বারাসাত সাবডিভিশন গোবরডাঙ্গা হাবড়া অশোকনগর দত্তপুকুর মধ্যমগ্রাম বারাসাত বসিরহাট সাবডিভিশন স্বরূপনগর বাদুরিয়া হিঙ্গলগঞ্জ হাসনাবাদ নাজাদ হেমাম হেমনগর কোস্টাল সন্দেশখালী মাতিয়া বনগাঁ সাবডিভিশন বাগদা পেট্রোপোল গাইঘাটা গোপালনগর ব্যারাকপুর সাবডিভিশন নৈহাটি শিবদাসপুর জগদ্দল বাসুদেবপুর মোহনপুর রাহাড়া খরদা ঘোলা নিমতা নিউ ব্যারাকপুর দমদম কলকাতা সল্লেক বাগুইহাটি লেক টাউন রাধানা পার্ক নিউ টাউন পানিটার আকাহারপুর জয়ন্তীপুর হরিদাসপুর বীরা সুতিয়া ছায়াঘড়িয়া বাগদা বাসবঘাটা গাঙ্গুলিয়া এরকম প্রচুর নাম আছে আর কি এলিমিনেশন অফ ইলিগাল আধার কার্ড মানে ঘুরিয়ে আর কি ক্যা এবং এনআরসি কে লাগু করার চেষ্টা দেখুন